তার কবরের মধ্যে আগুন জ্বালایا দেওয়া হবে তিন নাম্বার ওয়ায় সাল্লাতু আলাইহি ফিল ক্ববরে সুবান তার কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে সাপটা কত বড় নবী বলেন আইনা হুমি না ওই সাপের চোখ হবে আগুনের চোখ ওয়া আসফারু বিল সাপের মুখ হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা মুখের এক পাশ থেকে তুমি আরেক পাশ যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় ওই বান্দা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারদিকে তাকায় দেখবে আগুন আর আগুন হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বড় একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাতের 你还说。 যখন একটা চিৎকার মানবে ইসমাউহা কোন শাইইল ইল্লা দুনিয়ার জিনার মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জন্য বলেন বলে গরু ছাগল বাদা ঠিক না কারণ গরু ছাগল গোরস্থানে বাদলে ওই গোরস্থানে যদি আজাব হয় গরু ছাগল আল্লাহ নাফি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা কবরের আজাব সবাই বুঝতে পারে

কবরের যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আবার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আর যদি কবর থেকে রেহাই না পায় তো পরের অবস্থাগুলো হবে তার ভয়ঙ্কর এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা বলে আনা বাই তুলো আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তাভাবনা করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা বাড়বা আমি অপরিচিত ঘর আমার মাঝে কোন পরিচয় নাই অবদ বলে আরে ভাই আমি মাটির ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাব করে আসবা iman নিয়ে যদি কবরে যাওয়া যায় আল্লাহর নবী রব্ব বর্ণনা দ্বারা বোঝা যায় fa yufsah lahu fi qabrihi mahdabasrihi কবরের মধ্যে তার নজর চারদিকে যেই পরিমাণ যাবে ওই পরিমাণ তার কবর আল্লাহ প্রশস্ত বানায়া দিবে।